খুব শরীর খারাপ। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, তোমার জামাই বাড়ি নেই বাবা, অন্য সময় এসে আমাকে তোমরা নিয়ে যেও।
কাকে বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও গো গায়ের লোক, আমার বউ আমাকে কি বলেছে গো, দু ঝুড়ি গোবর দাও খাবো, দু ঝুড়ি না পাও তিন ঝুড়ি দাও, তিন ঝুড়ি না পাও গরুর পেটে ঢুকিয়ে দাও। তবে দোষ কারণ নাই রে ভাই, দোষ হচ্ছে বর্তমানের। এই বর্তমান যুগে যদি কোনো ছেলে মেয়ে ভাব ভালোবাসা করে, প্রেম ভালোবাসা করে, লাভ ম্যারেজ করে বিয়ে করে, তো সেই মেয়ে বউ হয়ে ভাতারকে বাবাই বলবে। তো আমার বউ আপনার কি শুনলেন কি বললো? ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বউ শালি তাই বাবা বলেছে,
লে পরোটা, লে পরোটা, লে পরোটা।
সিঙ্গারায় কাটি ঝাঁপিতে মার লাঠি, ওই আমার লাজে মাথা ধরেছে, বউ শালি তাই বাবা বলেছে, আমার লাজে মাথা ধরেছে, বউ শালি তাই বাবা বলেছে।
ওই ওই
ওই আবার একবারে নাই দুবারে নাই গো, ওই আবার একবারে নাই দুবারে নাই গো, ও শালি সাড়ে তিনবার বলেছে, ও শালি সাড়ে তিনবার বলেছে, বউ শালি তাই বাবা বলেছে, ওই আমার লাজে মাথা ধরেছে, বউ শালি তাই বাবা বলে।
বাবা বা, ওই ওই
ওরে একেবারে সংসারের জ্বালায়, আর বউ বলে আনো কিনে সিঙ্গাপুর কলা, দাদা গো হুকুমত কলা।
বাবা,
ওই একে মরি সংসারের জ্বালায়, আর বউ বলে আনো কিনে হুকুমত কলা, দাদা গো হুকুমত। আমি একটা কলা কিনতে এলাম গো, আমি একটা কলা কিনতে এলাম গো,
কোথায়?
ও দাদা চার খুঁটের এই মাঝখানে বৌশালী তাই বাবা বলেছে, ওই আমার লাজে মাথা ধরেছে, বৌশালী তাই বাবা বলে।
এই যে ভালো ভালো হবে না বাবা, এখানকার মজবুতি আছে। এই দুর্বলকে মারছো। এই আরে ও ভাই, এই যে ভাই,
হ্যাঁ আমি তোর ভাই, ভাই খাকি ভাই, তোর বাপ আমার ভাইরা ভাই।
এই যে দাদা, দেখো দাদা, তোমায় একটা কথা বলছিলাম।
আমি দাদা, তোর মায়ে হয়ে কাদা
হুম, হ্যাঁ, আমার মায়ের ভুঁয়ে কাদা, ও কি করে জানলো?
কাদা কাকের বেটি।
বৃষ্টি হয়েছিল, কাদা হয়েছে। এই যে, এই দরজা খুলবো, তুমি কে দরজা এরকম ভাঙাভাঙি করছো?
এ দরজা খোল। আমি তো তো ঘরে লো রে, আমি তোর কেতা গরম করালো
তুমি যেই হও, আমি দরজা খুলবো, কিন্তু তুমি একটু সরে যাবে।
কেন?
এই যে দেখছো ঘরটা, নতুন ঘর আর নতুন দরজার খিল খুব টাইট, খিল খুব টাইট।
আ ও দরজার খেল টাইট।
হ্যাঁ,
তলায় তলায়
কার তলায়?
তলায় তলায়,
এই কার তলায়?
ওই জেনারেটরের তলায়।
জেনারেটরের তলায়।
তুমি মেয়ে ছেলে টুকটুক করে চলে যাবে জেনারেটরের কাছে, দেখবে জেনারেটরের নিচের দিকে তাকাবে, তলায় তলার দিকে তাকাবে, দেখবে একটা ছোটো বড় নাট আছে, ওই নাটটা খুলে দেবে, ভেতর থেকে পুরা মোবিল বল বল করে বেরিয়ে আসবে।
হুম, গেলাম তলায়, নাট আছে, দিলাম, মবি
হ্যাঁ মোবিল, ওইটা একটু হাতটা খাল করে হাতে একটু মোবিল ধরিয়ে নেবা, দিয়ে ঘরকে চলে আসবা।
করলাম, নিলাম, চলে এলাম।
এই ঘরে এসে দিয়ে দরজা ভেজানো আছে, এই খিল খোলা আছে, এই খিলের মাথায় দু ফুটা মোবিল দিয়ে লাগিয়ে দেবা।
আছে আছে, কোন দিকটা লাগাবো?
ওই তো খিলের মাথায় সকেটের মতো খাপ আছে না একটা, ওই সকেট খাপে লাগিয়ে দেবা।
আচ্ছা
দু ফোঁটা মোবিল যখন লাগিয়ে দেবা, এইবার দরজা খোল ভেজানো আছে, খিল খোলা আছে, মোবিল দিয়ে আছে, আমি একবার শটাং লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, ওই খুলতে লাগাইতে ঢুকতে বেরোতে খিল শিলাক হয়ে যাবে।
আছে, খোলা আছে, দিলাম। আ বলে যে আমার কি ঘরে স্বামী নাকি খিল লাগাবার জন্য?
হ্যাঁ, যার স্বামী আছে তার স্বামীরা লাগায়, যার স্বামী নেই আমাকে বলে আমি মাঝে মাঝে লাগাই।
তবুও তুমি সরে যেও, তুমি পরপুরুষ, তোমার সাথে ধাক্কা লেগে যাবে। আমি কিন্তু দরজা খুলে এই cat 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 cat.
ও এ বউ, ওরে এ বউ, বউ রে, এ বউ রে, ও ভাই, এ ভাই, এ এ ভাই, এ এ তোদের পাড়ায় আমাদের সেই মাগিটা আছে, শালা কখন থেকে আমাকে বলে ঘরে ঢুকছে।
আর বলো না ভাই, কোথা পাড়া খুঁজে এলাম, তাকে দেখতে পেলাম না, সে কোথায়?
এই দেখ
দেখা বন্ধু তুমি কই রে, কই রে, কই?
শালি, আমি এখানে রে,
হ্যাঁ গো স্বামী,
তুই আমাকে চিনতে পারিস নি? তোর মাথায় লাথি মেরে উকুন মেরে দেবো শালি।
ও স্বামী আমার মনে নেই।
তো তখন থেকে তোকে আমি ডাকাডাকি করছি, আর তুই ঘরে কি করছিলি?
হ্যাঁ, আমি ঘরে কোথায় ছিলাম?
এই এই তোর তোর বাবা, তোর বাবা হই আমি, এই আমি তোর বাবা হই, না না আমি তোর বাবা হই।
ঘরে ঘরে ছিলাম না, তোমার বাবা বলতে বয়েই গেছে, বাবা আসার কথা ছিল।
আমি তোর বাবা হই, তোর মালিকই করবি কে?
মেজাজ দেখাচ্ছ, মারবা নাকি? মারলে গায়ে লোক ডাকবো, কমিটি ডাকবো, কমিটি ডাকবো।
গায়ে গায়ের লোক ডাকবে?
হ্যাঁ
আমার হাতে কতক্ষণ লোক আছে জানিস?
কতক্ষণ?
আমার হাতে যা লোক আছে তো দিমাগ খারাপ হয়ে যাবে শুনলে পরে। তুই আমাকে লোক দেখাচ্ছিস, লোক দেখাচ্ছিস, লক্ষ্মী ভান্ডারের গরম দেখাচ্ছিস, তোর গোষ্ঠীকে বেঁচে তুই গরম দেখাচ্ছিস।
তোমার হাতে যদি লোক থাকে, আমার হাতেও লোক আছে। হ্যাঁ লোক দেখাচ্ছি। হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি। একশো বার কি মনে করে সত্যি সত্যি মারবে তো? ও এত বড় ধরো ও বাবরে, ও মা গো, ও মা গো, ও স্বামী মারবে না, ও বাবরে, ও ও মা গো, হি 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 হি, ও বাবা গো, হি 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 হি,
হ্যাঁ মারি নেই কেমন কাঁদছে দেখ, আমাকে মেরে যাবে।
ও মা, রাত নেই দিন নেই গুদুম গুদুম, হি হি হি। ও বাবা গো, ও মা, ও মা,
এই এই তোকে মেরে যাবে? তা কি হারামি মেয়ে ছেলেরা, মারি না। এই বাড়িতে বসে বসে কাঁদবে না বলে দিচ্ছি, ঠ্যাং ধরে ওই রাস্তায় ফেলে দিয়ে আসবো।
ও বাবরে, ও বাবরে, ও বাবরে, ও বাবরে, হি হি হি, ও বাবা গো, ও মা, ও মা গো, ও বাবরে,
এই আরে তোকে মারি নি রে, তোকে মা পারি না, গোষ্ঠীকে বেশি দেবো, কান্নাকাটি করবি না। আচ্ছা তোমরাই বলো, চুপ করে না, তোমরাই বলো না মেরে যদি লোক জড়ো করে মারলে তো থানা পুলিশ হয়ে যাবে না।
ও বাবরে, ও বাবরে, ও ভাই,
এই চুপ করতে বল, নাহলে গায়ে মুছে দেবো।
ও মা, হি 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 হি,
এই কাঁদবি তো বাড়ি বাইরে গিয়ে কাঁদকা, এইখানে ক্যাঁ ক্যাঁ করে কাঁদেই না।
ও বাবা গো, কেমন ছেলে কেমন বিয়ে দিলে গো,
দাদা কমিটি তোকে আটকাতে পারবি না, তো ধ্বজা নষ্ট করে দেবো আমি। শালা হারামি মেয়েছে। এই চুপ কর রে, কত বড় হারামি দেখছো আবার কাঁদবে।
হি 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 হি।
চুপ কর রে, চুপ করতে বলছি তো।
ও বাবা, ও বাবা গো, ও মা গো, ও বাবা, ও মা, ও বাবা,
আরে চুপ কর রে, আরে চুপ কর রে, আরে চুপ
ও বাবা গো,
চুপ কর রে, চুপ করবি না, চুপ করবি না।
ও মা গো, ও মা, ও মা, ও বাবা গো।
আমার মুখে কি দিলে?
মোবাইল।
ও স্বামী, তোমার মোবাইল আছে?
মোবাইল আছে এখানে, মোবাইল থাকে। এটা কি দেখতে পাইনি?
গামছাটা মুখে দিলে ওর জন্যই নরম নরম ঠেকছিল।
ফেললে মুখে গাম তো দম লাগিয়ে মেরে দেবো শালা। ওই যে বাড়িতে বাড়িতে
আমি মরবো নাকি? আমি মরবো না, তুমি দম আটকে মারলে কি হবে?
বাড়িতে কান্নাকাটি তোকে মেরে যাবি, তোকে তো আমি মা।
কাঁদবো না? যখন তখন মারবার, আমি কাঁদলেই দোষ হয়ে যায়।
তা কাঁদছিস কেন? কাঁদবে কেন? আমার বাড়িতে দুঃখটা কিসের?
দুঃখ নেই?
না না না,
দুঃখ আছে, দুঃখ নেই। তুমি তো আগের মতো কাছে আসো না, ও তুমি তো আগের মতন ভালোবাসো না, তুমি তো আগের মতো, তুমি তো আগের মতো কাছে আসো না, ও তুমি তো আগের মতন ভালোবাসো না, তুমি তো আগের মতন ভালোবাসো না। একটু আনন্দ করে গান গাইতে গেলাম, তা আবার কাপড় মাপড় তুলে দিচ্ছ।
ও এরকম গান আমি গাইতে পারবো না নাকি?
পারবে?
তো কাপড় খোঁট করে, আর কাপড় খোঁট দিয়ে বউ সাজ, তবে তো গান গা হবে।
এই তো তাই বুঝি সাজরা
তুমি বউ সাজো গো,
ওরে আমার শ্বশুরের ব্যাটারি।
তোর টাটাইছে নাকি? আমি জানি, আমার যখন গপ গপ করছে তোরও টাটাবে। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, আর সাজো সাজো আর সাজো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে,
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনের যেন
আর জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো।
হাত হাত তুমি ভেঙে দিচ্ছ, শোবো কি করে? হ্যাঁ
তোরা বন্ধ কর, বউর সঙ্গে লাইন হয়েছে না, তোরা গুদুম গুদুম করে হাঁড়ি হুল্লা ভাঙেই না।
শোনো স্বামী, আজকে বলেছি আমি তোমার এদের কাছে তোমাকে শাসন করে দেখিয়ে দেবো।
মানা করছি তো বাজাইতে, গুদুম গুদুম বাজানো কি আছে? বাংলা কথা বোঝেই না নাকি? বাজাইতে মানা করছে, দুটো মাটি ঢলে ঢলে দেবো, খুব ভালো লাগে নাকি বা? বাজাইতে মানা করছে বা গুদুম গুদুম বাজাই। শালা লজ্জা ঘরে পিত্তি গলে গেছে নাকি বা? বেচাকে মানা করছি তো, বাঁচাই না বা, আরে বাঁচাই না, গায়ে মুছে দেবো, ওর লজ্জা নাই।
ও স্বামী, ওরা লজ্জা থাকবে কি করে, ওদের কাজ এটা বাজানো।
বাজানো মানে গান গাইলে ওরা বাজাবে।
হ্যাঁ শোনো, তোমাকে একটা কথা বলি, ওদের কাছে আমি বলেছি তোমাকে শাসন করবো, কেন জানো?
হ্যাঁ হ্যাঁ, শাসন কর।
এই যে কাজ করো না, কর্ম করো না, কুড়ের মতন বসে বসে খাও, সংসারটা এমনি এমনি চলবে
হুম, তোর মতন ভাতার কাকি কেউ আছে?
কেন?
ঘরে বসে বসে ভাতারের নিন্দা করছিস, আমার সামনেই বলছিস।
ও তুমি আমার এই ভাতার কি কথা, ভাতার কথাটা ভালো,
এই না না, এত বড় বাড়ি ঘর আছে, তোর দুঃখটা কিসের? আর আমাকে সবসময় তোর দরকারটা কিসের?
দুঃখ নেই, দরকার সব সময় তোমাকে আমাকে।
না কি হয়েছে কি ব্যাপারটা?
এই যে মনে করো যখন বিয়ে করে নিয়ে এলে পরে একটা শাড়ি দিলে না, একটা ব্লাউজ দিলে না, বলো কি করে থাকি আমি?
হ্যাঁ, তা তুই তুই গ্রামের লোককে বলি বেড়াগা, তুই ন্যাংট হয়ে বেড়াইছিস শালি।
এটা তো আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, সত্যি আমার বাবা দিয়েছে।
এই শাড়িটা কার? ও সত্যি তোর বাবা দিয়েছে?
হুম, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে,
তা সাড়ে টাকা দিয়েছে? বেলা বেলা কুচকুচ, আর বেলা কুচের বাচ্চাটা, আর এ কানের দুল দুটো, নাকের নথ, মাথায় সিঁদুর।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে। না এই থুড়ি থুড়ি থুড়ি, ওটা তুমি দিয়েছো।
না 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 না, মাথা খারাপ, সব তোর বাবা দেবার, আমি একটা দিক খিটকাল করতে যাবো নাকি?
আরে ওই সিঁদুরটা দিয়েছে বলে তোমার কাছে পড়ে আছি।
তোরা বাবা খাকি লোক, ওই জন্যে বাবার দুয়াই দি চালাস।
এ ফালতু কথা বলবো না।
তোরা ভাতারকে বাবা কেমন কোন কোন বলে জানিস?
কখন
ভাতার বাড়ি থেকে যখন বাবার বাড়ি যাস তখন পাঁচশো টাকা চুরি করে নিয়ে যাস, দিয়ে আসার সময় আমার জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে আসিস, দিয়ে বলে যে আমার বাবা দিয়েছে, দেখো তোমাকে একটা গেঞ্জি দিয়েছে, টাকাটা কার কে কিনেছে, কার বাবা হলো?
ওটা যে করে করে আমি করি না।
হ্যাঁ তোর মতো কথা তুই না করে কত জন্য আছে।
শোনো, সব কথা বাদ গেল, এবার একটা আসল কথা বলি।
আচ্ছা তুই তুই যে করিস না তার মানে কি আছে? হ্যাঁ বল, বসে বসে বল।
কত বছর বিয়ে করেছো এদের সামনে বলো।
কত বছর? নতুন বিয়ে বাইশ বছর হয়েছে, কাকা জানে তো।
বাইশ বছর নতুন বিয়ে, কথা শোনো, এই বাইশ বছরের মধ্যে তুমি আমাকে মনে করো একটা ছেলেও দিতে পারলে না।
হ্যাঁ বসে বসে বল বিচ। ওই রকম খিটকালের কথা লোককে বলেই না, শালি ঘরের কথা পরকে বলতে হয়।
না বলবে না,
ছেলে পিলে ব্যাপারটা আমাদের ব্যাপার নাকি?
না
আরে খেপি, তুই আর আমি এখন ছোট্ট ছেলে, আমাদের ছেলে হওয়ার সময় হয় নাই রে।
লোককে বলো না মারবে। তাহলে কবে হবে,
এ আমরা ছোট ছেলে রে খেপি, আমরা এখন ছোট্ট ছেলে, আমাদের এখন ছেলে হওয়ার সময় হয় নাই।
শুরু।
যখন ছেলে হওয়ার সময় হবে ভগবান ট্র্যাক্টর করে এনে ছেলে ভরিয়ে দেবে।
কখন হবে? ভগবানের দোষ দিও না, ছেলে যদি না হয় তো তোমার দোষই হয়নি।
কেন আমার আবার কিসের দোষ?
তোমার দোষ নেই, তুমি তো বাঁজা।
শুনে একটু।
বে তোরা জাতের শত্রু মুসলমান বে। আমি বেটা ছেলে আমাকে অপমান করছে, তোরা হল্লা করে হাসছিস। বে আমাকে বলছে বাঁচা, আমি যদি বাঁচা হই তাহলে পুরুষের কলঙ্ক তো আমি একটা। তা পুরুষ মানে তো তোরা বেটা ছেলে পুরুষ, তাহলে তোরা হয় হল্লা করে ওকে সাপোর্ট করছিস, তোরা লক্ষ্মী ভান্ডার পেয়েছিস নাকি বা?
আমার আমার দলের লোক যে
তবে একটা কথা কি বলবো জানিস তো, তুই যে কথাটা বললি যে আমি বাঁচা, তাহলে এরা কিন্তু হল্লা করছে, তাহলে সত্যি হতেও পারে।
কি? হ্যাঁ,
কিন্তু আসল তত্ত্ব যখন জানবে সেই তত্ত্বটা কখন জানা যাবে?
কখন জানা যাবে?
আদালত কোর্টে জানা যাবে সত্য মিথ্যাটা।
এইখানেই ন্যায্য বিচারটা করবে ওরা।
তাহলে আমি ন্যায্য বিচার ওদের হাতেই ফেলে দেবো। আমি যে বাঁচা, আমার যে ছেলে হয় নাই, কেন হয় নাই, কার দোষ তোমরাই বলে দেবা। আচ্ছা খেপে একটা কথা বল শোনে, এই যে মনে কর এই ঝিকিমিকিটা আলাটা বন্ধ কর না, এই জানটা চলে যাচ্ছে কেন?
বলো,
আমি আমি ঝিঝিকানা নাকি ওকে দিতে হবে, সস সবসময় কি
এখনকার স্টাইল গোস্বামী
তার খুলে ফেলে দেবো টান মেরে, জানিস তো।
হয়েছে হয়েছে, এবারে বলো।
আচ্ছা এবার শোন, আচ্ছা এটা কি জ্বলছে?
হুম,
এই যারা বাঁচা বলি আমাকে রহস্য করে হেসেছিস তাতে ঘর বলছি, হ্যাঁ দেখ ভালো করে শুনবি কথাটা, তুই বিচার করবি।
কেন ওটা? হুম,
হ্যাঁ হ্যাঁ করবি না, কানে মেরে মুখ বন্ধ করে দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বল, ওরা বিচার করবে, তুই কথা বলে যা।
বলে যাবো।
এই এইটা কি জ্বলছে?
ওটা হ্যালোজিন জ্বলছে
হ্যালোজেনটা কার সাহায্যে জ্বলছে?
কারেন্টের সাহায্যে, তার দিয়ে দুটো।
কারেন্টটা কি দিয়ে আসছে? তার কটা আছে? তোর পথ ফুটো
তোমাকে ওয়ান টু পড়তে বলেছি?
না। ওয়ান টুতে পড়তাম তো তখন এইগুলো মুখস্থ হয়ে গেছে।
হয়েছে, আর আর বলবো না মুখে।
আচ্ছা বেশ, আচ্ছা দুটো তার কি কি তার তুই জানিস?
জানি, একটা আর্থ একটা কারেন্ট,
কি কি তার? একটা একটা আর্থ একটা কারেন্ট।
আর্থ একটা কারেন্ট।
তোর যে এত বুদ্ধি আছে তোর পাঠে আমি হতাম ভালো হইতো, কোলে চেপে চেপে দুধ খেতাম।
তোর মা হতাম অসভ্য কোথাকারে।
আচ্ছা ওই যে কারেন্ট আর আর্থ, তো লাল আর কালো, মনে কর লাল তারটা কারেন্ট আর কালো তারটা আর্থ, তো এখন তো দুটো লেগে আছে, দিয়ে জ্বলছে।
আর কালো কারেন্ট আর লেগে আছে, জ্বলছে,
আচ্ছা ওর মধ্যে যদি লাল তারটা কেটে দেওয়া হয় আর কালো তারটা লেগে থাকবে তাহলে কি হবে?
দিলে জ্বলবে না নিভে যাবে,
আর যদি লাল তারটা লেগে থাকে কালো তারটা কেটে দেওয়া হয় তাহলে কি হবে?
জ্বলবে না নিভে যাবে।
কেন নিতে কেন?
আরে বাবা, একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলেও জানে দুটো একসাথে জয়েন হলে জ্বলে কি করে?
তাহলে আপনারা বলুন, দুটো তার যদি একসঙ্গে জয়েন না হয়ে একটা ডুম না চলে, তাহলে তুই থাকবি ও ঘরে আর আমাকে দিবি এ ঘরে, ছেলে হবে কি করে?
কত বড় খিটকাল,
একে হোন্ডা মেশিন পেয়েছি নাকি পাইপ দিয়ে ছেলে হয়ে দিবি?
এত বড় খিটকাল। সেদিন, আরে
তুই শালি আমি খিটকাল করলাম, তুই তো তত্ত্ব কথাটা বার করে দিলি।
সেদিন আমার ভাই এসেছিল বলে তোমাকে ওই ঘরে দিলাম।
ওই তো চাষি যখন চাষ করবে তখন ফসল পাবে, যে এগুর করবে এগুর উঠবে, নামলা করলে নামলা হবে।
আর আমি
সেই দিনই ছেলে হওয়ার সময় ছিল, তোর ভাই এসেছিল, ছেলে হয় নাই,
আবার কিন্তু আমি কাঁদবো, কাঁদবো না?
আবার কাঁদবি কেন? কেন?
সবাই মনে করো ছেলের মা হয়ে গেল, আমি ছেলের মা হলাম না।
ওরে শালি,
আমার কি মা শুনতে ইচ্ছে করে না।
ওরে খেপি, তোর যেমন দুঃখ হয় আমারও তেমন দুঃখ হয়। তোর যেমন শখ হয় মা ডাক শুনতে, আমারও শখ হয় বাবা ডাক শুনতে। তাহলে এক কাজ কর, ঘরের ঝামেলা ঘরে মেরেলে।
কিরকম?
তুই আমাকে তিনবার বাবা বল, তোকে দুবার মা বলি।
তাই লোকেরা ছেলেপুলে নিত না, নিজেরা নিজেরাই বাবা মা বলতো।
না শখ তো মিটবে না কে বলো।
শোনো, আমি এখনই ছেলের মা হব।
তুই ছেলের মা হতে পারবি না, তোর বিয়ের সময় দোষ হচ্ছিল।
আমার
হ্যাঁ, বিয়ের সময় বউ ভাত হয় নাই, তুই হুড়কো হয়েছিস।
ও স্বামী সত্যি?
হ্যাঁ, এখন তোর একটাই পথ, ছেলে ছেলের মুখ দেখতে গেলে গ্রামে ন্যাংটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। ল্যাংটা খাওয়াতে হবে এই কথা?
হ্যাঁ, গ্রামে ন্যাংটা খাওয়াইতে হবে। হ্যাঁ।
সরে যাও, আমি ল্যাংটা নেমন্তন্ন করে দিই। নমস্কার দাদা ভাই, যে যেখানে আছে সকলকে বলছি, তোমরা আমার ব্যাপারটা বুঝতে পারছো তো? তোমরা যদি না আসো তাহলে কিন্তু আমার ছেলে হবে না। তাই বলছি আগামী কালকে সবাই মিলে আমার বাড়িতে ল্যাংটো হয়ে চলে আসবে।
এ থাম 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 থাম, দাঁড়া রে ভাই, ভুল হয়ে গেছে, দাঁড়া। হল্লা করে প্যান্ট খুলি না, প্যান্ট খুলি না, দাঁড়া, চুপ কর, কথা বলা হয় নাই। এ ভাই, আমার বউ ছোট্ট মেয়ে তো, এ উল্টো পাল্টা বলে দিয়েছে, তোরা কিছু মনে করিস না। শোন না, আমি তোকে বুঝি বলছি, শোন, কথা বলতে জানিস?
তুমিই তো বললে গো,
শালি তোকে একশো বার বললাম যে ন্যাংটা, ন্যাংটা কাদের ঘর বলে?
বললে তো বেটা ছেলেদের ল্যাংটা খাওয়া দিয়ে ওই জন্য ল্যাংটা নেমন্তন্ন করলাম।
ওরে ন্যাংটা বলে তাদের ঘর যারা পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, প্যান্টটা খুলে নেমে পড়ে, ওই ওদের ঘর ন্যাংটা বলে।
ও চারানা কোনো
আর আর তুই বলছিস সবাইকে ন্যাংট হয়ে চলে আসতে, আর তোর যদি মানে ওরা যদি কর্তব্য করতে যায়, তা তোর কথা শুনে যদি ওরা ওই মানে সবাই ন্যাংট হয়ে চলে আসে, তা গ্রামের মেয়ে ছেলে মা মাসিরা থাকবে? বলবে পুরুষের মাথা খারাপ হয়ে গেছে, মেশিন নিয়ে বেরিয়ে বলে দেশ ছাড়া হয়ে যাবে ওরা। ওই তুই পালা কাছ থেকে পালা। এ ভাই, আমার বোর হয়ে আমি অন্যায় স্বীকার মানছি ভাই, আমার বোর কথাটা উল্টো পাল্টা হয়ে গেছে। ও তো ব্যাপার হচ্ছে, ক্ষমা হবে না? কা ক্ষমা হবে না তাহলে কি করবে? নিজে নিজে মুখে খা।